সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। আজকে হলো 14 তারিখ, 17 তারিখে হলো বার্থডে, আর 4 দিন পরে। তাই ভাবলাম যে একটা ড্রেস তো নিতেই হবে, তো বার্থডে তো কোনো না কোনো তো কিছু একটা নিতেই হয়, তার জন্য আমি আজকে চলে আসলাম একটা ড্রেস নিতে। তো এখানে অনেক কিছু ছিল, মানে থ্রি পিসগুলো ছিল। আর এখন না ঠান্ডার দিন, তার জন্য মানে গরমের জিনিস মানে খুব একটা কমই দেখা যায় দোকানে, সব ঠান্ডার জিনিসই এখানে থাকে। হুডিগুলো ছিল, তারপরে জ্যাকেটগুলো, সোয়েটার, অনেক কিছুই ছিল, কিন্তু মানে কয়েকটা ছিল। থ্রি পিসগুলোও ছিল, কিন্তু থ্রি পিস তো আমার তিনটে রয়েছে, তার জন্য ভাবলাম একটু অন্য কিছু নেওয়া যাক। তো এখানে দেখতে পারছিলাম অনেকগুলো লং টাইপের মানে কুর্তি না কি জানি না, তো এগুলো ছিল, তাই ভাবলাম এগুলোর থেকে একটা নেওয়া যাক। তো হোয়াইট আর পিঙ্কটা আমার ভীষণ পছন্দ হয়েছে, তাই ভাবলাম যে এটাই নেওয়া যাক। তো তোমরা সবাই কমেন্টে জানিও যে এই ড্রেসটা কেমন হয়েছে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তাই ভাবলাম এটাই নেব। তো এটা আমি নিলাম। তো এই ছিল একটা ছোট্ট মিনি ব্লগ। তো তোমরা সবাই কমেন্টে জানিও যে ব্লগটি কেমন হয়েছে। ভালো লাগলে like, comment, share আর সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।